0 থেকে 68K এই জার্নিটা কিন্তু আমার পক্ষে একদমই সহজ ছিল না, খুবই কষ্টকর ছিল। তবুও আপনাদের আশীর্বাদে আর অনেক অনেক ভালোবাসায় সেটা আজ সম্পূর্ণ হলো। তো thank you, thank you so much. চলুন আজকে আপনাদেরকে সেই জার্নিটা একটু শেয়ার করি। তাহলে যারা নতুন নতুন ভিডিও করছেন বা করবেন ভাবছেন তাদের হয়তো অনেকটা উপকারে আসলেও আসতে পারে। তো চলুন ডিটেলসে আপনাদেরকে বলি। তবে তার আগে আপনাদেরকে ছোট্ট করে কিছু কথা বলে রাখি। এটা হলো রবিবারের বিকেল 3:30-এর পর থেকে ভিডিও। আমি, দুই মেয়ে আর বাবা বেরিয়ে পড়েছিলাম দুষ্টুর ডান্স ক্লাসের উদ্দেশ্যে। সবার প্রথমে দুষ্টুকে ডান্স ক্লাসে ডান্স করিয়েছি, তারপর সবাই মিলে চলে গেছিলাম পার্কে, সেখানে খেলাধুলো করিয়ে ঠিক যখন বার হব তখনই আমার 68K complete হয়। আর সেটা দেখার পর আমার মাথায় আসে, আমাদের বাড়ি কোনো সেলিব্রেশনে আমার বাবা থাকতে পারে না, সেটা হোক দুই মেয়ের জন্মদিন বা অন্য কোনো সেলিব্রেশন। তো মনে হলো আজকে যখন 68K complete হলো, সাথে আমার বাবা আছে, তাহলে ছোট্ট করে একটা সেলিব্রেশন করা যেতেই পারে। আর হোক না সেটা কেক কাটিং, তাহলে বাবা থাকতে পারবে আর আমার খুব ভালোও লাগবে। তো সেই জন্যই কেকটা কাটা হয়েছিল। তো আপনাদেরকে ছোট্ট করে বলে রাখলাম। এইবার চলুন বলি আমার এই জার্নিটার কথা। সালটা যখন 2020, ওই করোনার সময়, তখন অবধি কিন্তু আমি ঠিকঠাক করে ফেসবুক চালাতে জানতাম না। মাঝে মাঝে দুই একটা ছবি তুলতাম, সেটাই পোস্ট করতাম, তাও সেটা খুবই কম। ওই মাঝে সাঝে ছবি তোলা হতো আর মাঝে মাঝেই পোস্ট করা হতো। তবে 2021 পড়তে না পড়তেই মাথায় একটা চিন্তা এলো, আমাকে এবার কিছু করতে হবে, তবে সেটা ঘরে বসে, কারণ দুই বাচ্চাকে ঘরে রেখে বাইরে গিয়ে আমার পক্ষে কাজ করা সম্ভব না। কারণ আপনারা জানেন আমার বড় মেয়ের অটিজম আছে, আর তখন দুষ্টু খুবই ছোট, তখন ঠিকঠাক করে করোনা সিজনটা যায়ও নি, সেই জন্য আমি ঘরে বসে টিউশনিও পড়াতে পারবো না। আর দুষ্টু হওয়ার আগে আমি টিউশন পড়াতাম, কিন্তু দুষ্টু হওয়ার পরপরই করোনা সব মিলিয়ে টিউশন পড়ানোটাও আমার বন্ধ হয়ে যায়। তো ভাবতে থাকি যে ঘরে বসে কি কাজ করা যায়, কি করা যায়, কি করলে আমি ঘরে বসে ইনকাম করতে পারবো। তো 2021-এর প্রথম দিকে এই চিন্তাটা আমার মাথায় আসে যে কি করলে আমি ঘরে বসে আর্নিংটা শুরু করতে পারবো। আর ঠিক সেই সময় একদিন ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে আমি আমার এক বান্ধবীর ডান্স ভিডিও দেখতে পাই। ও ডান্স ভিডিও দেখার পর মনে হলো আমিও তো ফেসবুকে কিছু পোস্ট করে আর্নিং করতে পারি, কিন্তু আমি তো কিছুই পারি না, কি পোস্ট করবো এখানে? আর সব থেকে বড় কথা, এখানে কিভাবে পোস্ট করব, কি করে এডিট করব, কিছুই জানি না। তখন আমি আমার সেই বান্ধবীর কাছে ফোন করি, কিন্তু কোনো কারণবশত আমার বান্ধবী সেই ফোনটা রিসিভ করতে পারে না বা আমি তার সাথে কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারি না। তখন আমি কি করলাম, দুষ্টু ছোটবেলার ছোট ছোট কিছু মুহূর্ত ভিডিও করে সেই ভিডিওগুলো আমি ইউটিউবে আপলোড করে দিলাম। ইউটিউব চ্যানেল যে আলাদা করে খুলতে হয় বা কিছু, তেমনটা আমি কিচ্ছু জানি না। ইউটিউব ঘাটাঘাটি করতে করতে দেখেছিলাম কিভাবে আপলোড করতে হয়, ঠিক ওইভাবে আপলোড করে দিয়েছিলাম। তার পরবর্তীতে যে কিছু করতে হয় কিচ্ছু জানি না, বা ফেসবুকেও যে তখন পোস্ট করা যায় তেমনটাও জানি না। কয়েকদিন পর পরিচয় হয় একটা ভাইয়ের সাথে, যার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই। সেই ভাইটাই আমাকে নতুন করে আবার ইউটিউব চ্যানেল খুলে দেয় আর সাথে সাথে ফেসবুক পেজটাও খুলে দেয়, আর সাথে অল্প কিছু এডিটিং, ভিডিও আপলোডিং এগুলোও শিখিয়ে দেয় আর বলে দেয় যে আমার কোনো সমস্যা হলে আমি ইউটিউবে নাকি সেগুলো সার্চ করে করে দেখতে পারবো। তো সেই ভাইয়ের দৌলতে আমি আস্তে আস্তে শিখতে থাকি আর ইউটিউবে পোস্ট করতে থাকি। প্রথম দিকে আমি ফেসবুক পেজে পোস্ট করতাম না, কিন্তু ওই ভাইটা এতবার জোর করতে থাকে তো আমি বাধ্য হয়ে ফেসবুকেও সেই পোস্টগুলো করতে থাকি। আর হ্যাঁ, প্রথম দিকে কিন্তু আমি রান্নার ভিডিও করতাম, কোনো ব্লগিং ভিডিও করতাম না। কিন্তু হঠাৎ করেই এখান থেকে 1.5 বছর আগে আমার গলব্লাডার অপারেশন হয়। গলব্লাডার অপারেশন হওয়ার পর ডাক্তার আমাকে টোটালি তেল মশলা খেতে বারণ করে দেয়। তখন থেকেই বাধ্যতামূলক এই daily vlog করা শুরু করি। কিন্তু প্রথম দিকের ভিডিওগুলো এতটাই বাজে হতো যে আমার নিজের ভিডিও নিজেরই দেখতে ভালো লাগতো না। তো আস্তে আস্তে কী করলাম, অন্যদের ভিডিও দেখা শুরু করলাম, এডিটিং শিখলাম, নিয়ম করে ফেসবুক পেজে আপলোড করা শিখলাম। কিন্তু তখন অবধি যে কপিরাইট, ফ্ল্যাগ কন্টেন্ট এই সম্পর্কে আমাকে কোনো আইডিয়াই ছিল না। প্রথম 6 মাস ভিডিও আপলোড করার পর হঠাৎই দেখলাম ফেসবুক পেজে আমার অনেকটাই ফলোয়ার্স বেড়ে গেছে। তখন আমার ফেসবুকের প্রতি একটা আলাদা ভালোবাসা জন্মে যায়। তখন নিয়ম করে এখানে আমি ভিডিও আপলোড করতে থাকি। 1 থেকে 1.5 বছরের মধ্যেই আমার চ্যানেল মনিটাইজেশন অন হওয়ার জন্য সমস্ত ক্রাইটেরিয়াগুলো ফুলফিল হয়ে যায়। সমস্যাটা শুরু হয় তখন আবার যখন মনিটাইজেশন অন করতে যাব তখন দেখি আমার ম্যাক্সিমাম ভিডিওতেই কপিরাইট, ফ্ল্যাগ কন্টেন্ট, রেস্ট্রিকশান, পুরো পেজটা আমার হযবরল হয়ে আছে। তখন কি করা হলো, প্রত্যেকটা ভিডিও ধরে ধরে ডিলিট করা হলো। তারপর 3 মাস ওয়েট করার পর আমি কিন্তু মনিটাইজেশন অন করতে পেরেছি। ঠিক তখনই আমি দেখতে শিখেছি কপিরাইট কিভাবে পড়ে, ফ্ল্যাগ কন্টেন্ট কিভাবে পড়ে, কিভাবে ডিলিট করতে হয়। আর আস্তে আস্তে ইউটিউব দেখে দেখেই কিন্তু আমি এডিটিং শিখেছি, অন্যের ভিডিও দেখে কিভাবে করতে হয় কি সেটাও শিখেছি, আর এই ফলস্বরূপ এই রেজাল্ট পেয়েছি। আমার এই জার্নিতে কিন্তু আমি আমার ফ্যামিলির কারোরই সাপোর্ট পাইনি। প্রথম দিকে মিস্টার প্রতিদেব খুবই অশান্তি করতো আমার এই ভিডিও করা নিয়ে। তারপর ওনার এক অফিস কলিগ যখন ওনাকে বোঝায় যে ও তো ভালো ভিডিও করছে, খারাপ কিছু করছে না, তারপরে গিয়ে উনি আমার সাপোর্ট করে। তাই বলে এমনটা কিন্তু না উনি আমার ক্যামেরা ধরছে বা এডিটিং করে দিচ্ছে, কিচ্ছু না। আমি কিন্তু সমস্তটাই একা করি, নিজেই ভিডিও করি, নিজেই এডিট করি, নিজেই সমস্তটা দেখি, সাথে সংসারের সমস্ত কাজবাজ, 2 মেয়ে, তার উপরে একটা মেয়ের অটিজম আছে, ছোট মেয়েটা ছোট, 2 মেয়ের স্কুল, সমস্তটাই তারপরেও কিন্তু আমি করছি। আর আমার এই জার্নিতে কিন্তু আদার্স আর কারোরই কাছে পাইনি, আমার সেই বান্ধবীটাকেও পাইনি বা অন্য কারোরও পাইনি। তো আপনাদের লক্ষ্য যদি স্থির থাকে তাহলে দেখবেন দূরের কেউ সেই এসে আপনার হয়তো হেল্প করছে, যেমনটা করেছিল আমার ওই ভাইটা, যার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক ছিল না, কিন্তু ডেকে আমাকে হেল্প করেছিল, আমাকে বিভিন্ন রকম সমস্যার সমাধান দেখিয়ে দিয়েছিল। তো আপনাদের জন্য কেউ না কেউ আছে, আর আমি নিজেও আপনাদের জন্য অবশ্যই আছি।